হাই গাইস, আপনাদের জন্য একটা ব্লগ নিয়ে আবারও চলে এলাম। এই ব্লগে আশা করি আপনারা অনেকেই জড়িত আছো। এই ব্লগটা আপনাদের একটি উপকারের জন্যে। আপনারা যে ইউটিউব চ্যানেল খুলেছেন, ওই ইউটিউব চ্যানেলটা ভাইরাল করার জন্যে আমি আপনাদের জন্য একটা অফার রেখেছি। সে অফারটি হলো যে আপনাদের ইউটিউবের নামগুলো আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ওই কমেন্ট করার জন্যে, ওই কমেন্টটা করার জন্য ভালো ভালো কমেন্ট করবেন আর ইউটিউবের নামটা কমেন্ট করে দেবেন। ইউটিউবের নামটা বা ইউটিউবের লিঙ্ক আমার কমেন্ট বক্সে দিয়ে দেবে। আমি ওই কমেন্ট বক্স থেকে আপনাদের নামগুলো দেখে নিয়ে আমার ইউটিউব চ্যানেলে আমি প্রচার করব। আপনাদের সাবস্ক্রাইবার সেই সময় বাড়তে পারে। গাইজ, বলছি আপনারা হয়তো বিশ্বাস করছেন না, বিশ্বাস করার কোনো কারণ নেই, আমি মিথ্যে কথা বলছি না, ঠিক আছে গাইজ? আপনারা কমেন্ট বক্সে আপনি যেটা বললাম সেটা করবেন, তাহলে খুব ভালো হবে। আর পাশাপাশি আপনারা ব্লগটাকে বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের এখানে দুর্গাপুজোর শুভেচ্ছা সবাইকে জানাই, আন্তরিক ও প্রীতি ভালোবাসা দুর্গাপুজোর জন্যে। আপনারা দুর্গাপুজোয় আসতে পারেন আমার এই সুন্দরবনে, সুন্দরবন হাই স্কুলে আপনারা আসবেন। সুন্দরবন আদর্শ বিদ্যানিকেতন, সুন্দরবন একটি খুব একটা ভাইরাল জায়গা। সুন্দরবন পল্লী বাজার, সুন্দরবন পল্লী বাজার কমিটি একটা সুন্দর একটা প্যান্ডেল বানিয়েছে দুর্গাপুজোর জন্যে। আপনারা আসবেন, দুর্গাপুজোয় সামিল হবেন, আপনারা দেখবেন, ঠাকুর দেখবেন, ঠাকুর দেখবেন, খুব ভালো লাগবে। খুব সুন্দর প্যান্ডেল বানিয়েছে। আপনারা আসবেন এই দুর্গাপুজো উৎসবে। দুর্গাপুজো উৎসবটা আপনাদের ভালো লাগলে কে কোথায় ঘুরেছেন সেগুলো কমেন্ট করে জানাবেন। গাইস, এই বলে আমার এই ছোট্ট ব্লগটা আপনাদের কাছে শেষ করতে চলেছি। পাশাপাশি ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। Okay guys, bye.